আচ্ছা বন্ধুরা, তোমরা তো অনেক রকম পায়েসই খেয়েছো, তো তো তোমরা কি কোনোদিন আকুরের পায়েস খেয়েছো? স্পঞ্জের মতো আকুরের পায়েস, তালের আটির পায়েস কোনোদিন খেয়েছো? যদি না খেয়ে থাকো তো আমার রেসিপিটা ফলো করো।
Audio Jungle. Audio Jungle.
Hello friends, good morning, welcome back to our channel Mehul kitchen and tour ব্লগসে তোমাদের অনেক অনেক ভালোবাসা অভিনন্দন। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। অল টাইম বিন্দাস থাকি আর এখনও বিন্দাস আছি। তো আজকে তোমাদের জন্য কোনো রকম কোনো ব্লগ ভিডিও বা ট্যুর ভিডিও না, আজকে তোমাদের জন্য একটা জবরদস্ত রেসিপি নিয়ে চলে এসেছি, আর একটা ইউনিক আর খুব সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি। তো আমিও ফার্স্ট টাইম রেসিপিটা ট্রাই করব, নতুনত্বভাবে চেষ্টা করবো। আর আমি একা নয়, রেসিপিটা পুরোটাই ভাইয়ের ভাইয়ের মনে এসছে বা ভাইয়ের ইচ্ছে। তো আমারও ভাই আমাকে যখন শেয়ার করলো তো আমার ইচ্ছে হলো চলো ফার্স্ট টাইম ট্রাই করব, দেখা যাক কেমন হয়। তো ভাবলাম যে আমি যখন ফার্স্ট টাইম ট্রাই করবো তো তোমাদের সঙ্গে শেয়ার করি, যেমন যেমন যা হবে আমি তৈরি করবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, যদি তাহলে তোমরাও একবার ট্রাই করে নিতে পারবে আর আমারও এটা একটা স্মৃতি হয়ে থাকবে। এর আগে টুকটাক টুকটাক করেছি, তো সেগুলো মা পিসিরা করে, তো এটা ফার্স্ট টাইম আমি আর আমার ভাই ট্রাই করবো। জানি না আদৌ খাওয়ার মতো হবে কি না, বাট তবুও ইচ্ছা হয়েছে যখন কাজটা করাই যাক। তো চলো, তো আজকে আমি তোমাদের সঙ্গে আকুরের পায়েস রেসিপি শেয়ার করতে চাই, মানে যে তালের আটিগুলো হয়, আশা করি তোমরা সবাই জানো, যারা গ্রামের দিকে থাকো তারা জানো যে তালের যে আটিগুলো হয় মাটির তলায় মানে পুঁতে দিয়ে সে ছাই ফাই দিয়ে সেগুলো, তো তারপর যে ভেতরে যে শাঁসটা থাকে সাদা কালারের আকুর যেটাকে বলে, বেশ নরম স্পঞ্জের মতো। তো চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আমার সাথে থেকে আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে, খাওয়ার উপযোগী করার চেষ্টা করবো। তো চলো দেখতে থাকো, বেশি বকবক না করে আপাতত রান্নাঘরে যাওয়া যাক, আর রেসিপিটা তোমাদের সঙ্গে আমিও করবো আর সাথে তোমাদের সঙ্গেও শেয়ার করবো। সাথে থেকে বন্ধুরা পুরো ভিডিওটা জুড়ে প্লিজ স্কিপ করো না, তাহলে রেসিপিটা ছাতার মাথা কিচ্ছু বুঝতে পারবে না। পুরো রেসিপিটা ধৈর্য ধরে দেখো, আশা করি ভালো লাগবে। তো আজকে বানানো হবে আমাদের আকুরের পায়েস, একটা নতুনত্ব রেসিপি ফার্স্ট টাইম ট্রাই করব। তো এটা একটা জায়গায় দেখা হয়েছিল আকুরের পায়েস, যদিও বানাবে পায়েসটা ভাই। তো দেখো এখন মা আকুরগুলো চামচে করে তুলে নিচ্ছে। এই যে আকুরগুলো চামচে করে একটা থালায় রাখা হচ্ছে। আকুর বললে হয়তো সবাই বুঝবে না, যেটা সবাই বুঝবে সেটা বলি। এক কথায় এটা হচ্ছে তালাটি। আর এই যে দেখো তালাটিগুলোকে ভাই ভালো করে ধুয়ে কেটে এখানে রেখে দিয়েছে, আর মা এগুলো সেগুলো চামচে করে তালাটি থেকে তুলে নিচ্ছে শাঁসটাকে, যেটাকে আকুর বলি আমরা। এটা তালের আঁটি খেয়ে, তালের বড়া খেয়ে তারপর দেওয়া হয়েছিল মাটি চাপা দিয়ে, তারপর এগুলো হয়েছে। তো এগুলো এমনিতেও খাওয়া যায়, দারুণ লাগে, আমার তো খুবই ভালো লাগে। আর কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবে। তো চলো এগুলো এখন মা সবগুলো তুলে নিক পরপর পরপর। এই দেখো এখানে অনেকগুলো কেটে রাখা আছে, কারণ এটা করার পর একটুখানি হয়ে যাবে, খুবই নরম জিনিস তো, একবার পুরো স্পঞ্জের মতো। তো চলো এগুলো তুলে নিয়ে আবার আসছি, কীভাবে কি হবে না হবে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সাথে থেকো, আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। আর আমিও ফার্স্ট টাইম ট্রাই করছি, তো দেখা যাক চলো কেমন হয়, তোমরা সবটাই তো দেখতে পাবে, সাথে থেকো।
The world's greatest authority in modern dancing. Perfect.
তো দেখো আকুরের পায়েস বানানোর জন্য আমাদের অলরেডি সব আইটেমগুলো রেডি করা হয়ে গেছে। এই দেখো এখানে আকুরগুলো সব তুলে নেওয়া হয়েছে, এক থালা আকুর।
কাজু দিবি?
আর এই দেখো এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো চিনি, আমরা এখানে আড়াইশো গ্রাম মতো চিনি নিয়েছি।
কাজু কিশমিশ।
এবার যার যেরকম যতটা মিষ্টি খেতে ভালোবাসো সে সেই পরিমাণ অনুযায়ী চিনি ইউজ করবে। আর এখানে দেখো অল্প একটু নিয়ে নিয়েছি আতপ চাল, কারণ শুধু আকুর দিয়ে তো আর পায়েসটা হবে না, তো তার জন্য আমরা আতপ চালটাকে বেশ ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। আর তার সঙ্গে নিয়ে নিয়েছি দেখো তেজপাতা কুচিয়ে, দুটো তেজপাতা নিয়েছি, চাইলে কেউ বেশি ইউজ করতে পারো। আর এখানে নিয়ে নিয়েছি এক চামচ মতো ঘি। এবার এটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। আর এই পায়েসটা সম্পূর্ণ করবে আমার ভাই। তো দেখো ও এখন মাখিয়ে নিচ্ছে। এখানে নিয়ে নিয়েছে এক চামচ ঘি আর তেজপাতা, আর সঙ্গে নিয়ে নিয়েছে এলাচ কুচি। এলাচটাকে থেতো করে নেবে, তিন চারটে মতো এলাচ থেতো করে নিয়ে নেবে। আর সঙ্গে সঙ্গে এই যে নিচ্ছি কাজু কিশমিশ। পায়েসটাকে তো টেস্টি করতে হবে, তার জন্য তো কাজু কিশমিশ। তো কাজু কিশমিশটাকে একটু ভালো করে ধুয়ে নেবে, কারণ দোকান থেকে আনা হয়। তো দেখো অলরেডি ম্যারিনেট করছে ভাই, তো কাজু কিশমিশটাকে একটু ধুতে গেল, ওটা ধোয়া হয়নি। তো এই যে সব পরিমাণগুলো এই দেখো। এবার এগুলো আগে এটাকে ম্যারিনেট করে রাখবো। চাল, এক চামচ মতো ঘি, দুটো তেজপাতা কুচি করে, কাজু কিশমিশ আর সঙ্গে তিন চারটে এলাচ থেতো করে নেবে। এবার এটাকে ম্যারিনেট করতে রেখে দেওয়া হবে কিছুক্ষণ। তো চলো তারপর আবার এটা ঘুরে আসছি।
ঘিয়ের গন্ধটা আসছে না।
আর একটু ঘি দিয়ে দে। বন্ধুরা সরি, আমি একটা জিনিস বলতে তোমাদের ভুলেই গেছিলাম, যেটা না হলে পায়েস হবেই না, পায়েস জমে না, মেন উপকরণ সেটাই তোমাদেরকে বলতে ভুলে গেছি। তো সেটা হচ্ছে দেখো খাঁটি গরুর দুধ। এখানে আমরা এক কেজি মতো দুধ নিয়ে নিয়েছি, আর সেই দুধটাকে ভালো করে ফুটিয়ে ভালো করে জাল দিয়ে নিয়ে নিয়েছি। এবং এই দুধটাকে ফুটিয়ে ফুটিয়ে আমরা পাঁচশো দুধ করবো। অলরেডি দেখো ফুটিয়ে কিছুটা কমানো আছে, আমরা আগে থেকে ফুটিয়ে কিছুটা কমিয়ে রেখে দিয়েছি, মানে কম করে নিয়েছি পায়েস। মানে দুধটা যত গাঢ় আর ঘন হবে পায়েসটা তত ক্ষীরের মতো হবে আর খেতেও প্রচুর টেস্টি হবে। তো আমরা এই দুধটাকে আরও কমাবো জাল দিয়ে দিয়ে, মানে এক কেজি দুধকে মোটামুটি পাঁচশো মতো করবো, তবেই পায়েসটা টেস্ট হবে। আর এই যে ভাই এখানে আকুরের সে গোড়া জিনিসগুলো ছাড়ি মানে নোংরাগুলো পরিষ্কার করে নিচ্ছে, ধুয়ে রাখা আছে তবুও একটু ওইগুলো কালো কালো জিনিসগুলো ফেলে দিচ্ছে কেটে কেটে। এর মধ্যে আবার কারেন্টটাও চলে গেল। তো চলো দেখতে থাকো কীভাবে কি পায়েসটা করবো না করবো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, সাথে থেকো, আশা করি ভালো লাগবে। দেখো বন্ধুরা এবার সব উপকরণগুলোকে একসাথে দুধের মধ্যে মিশিয়ে দেব।
আর দুধটাকে আমরা ফুটিয়ে কম করে নিয়েছি, তো সেটা তোমাদেরকে দেখানো হয়নি, ভুলে গেছি। তো এই যে দেখো সব উপকরণগুলো একসঙ্গে দুধের সঙ্গে মিশিয়ে দিলাম। যা যা রাখা ছিল, মানে আকুর, ম্যারিনেট করা চালটা, সব উপকরণ দিয়ে ম্যারিনেট করা চালটা আকুর দুধের মধ্যে মিশিয়ে দিলাম। এবার এটাকে গ্যাসে চাপিয়ে ফোটাতে দেবো।
আর জল লাগবে। গরম জল নয় আছে।
তো চলো সব উপকরণ দেওয়া হয়ে গেছে, চিনিটা শেষের দিকে দেবো। তো চলো এখন গ্যাসে ওটা চাপানো হোক। তো দেখো বন্ধুরা গ্যাসে চাপিয়ে দিয়েছি। এবার এগুলো সব আকুর চাল এগুলো সব ভালো করে সিদ্ধ হোক। এখন এটা মোটামুটি সিদ্ধ হতে দেখি কতক্ষণ সময় লাগে। আস্তে আস্তে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে দেবে, আর মিডিয়াম ফ্লেমে দিয়ে এটা অনেকক্ষণ ভালো করে সিদ্ধ হতে দেবে। আর আস্তে আস্তে তোমরা কিছুটা দুধ রাখবে আলাদা করে এক্সট্রা, মানে যদি এমনি গরুর দুধ না থাকে তো আমুল দুধ ইউজ করবে। আমরা আমুল দুধ ইউজ করবো, কারণ গরুর দুধ আর নেই, তো যার জন্য আমুল দুধ ইউজ করবো, কারণ আমুল দুধটা দিলে আরও টেস্টটা বাড়ে। তো অল্প অল্প করে এটা ফুটবে, যত অল্প অল্প করে দুধ মানে দুধটা আমুল দুধটা অ্যাড করবে। তো চলো দেখতে থাকো বন্ধুরা, তোমরা এই পায়েসটা মাঝে মাঝে একটু করে পায়েসটা মাঝে মাঝে একটু করে নেড়ে দেবে, না হলে তলায় লেগে যাবে। যখন ফুটবে মাঝে মাঝে একটু করে খুন্তি দিয়ে খুন্তি দিয়ে নেড়ে দেবে এটা, তাহলে এটা তোমাদের সুবিধা হবে, কারণ নাহলে তলায় লেগে যাবে, কখন বুঝতে পারবে না, পুড়ে যাবে জিনিসটা। তো এরকম করে মাঝে মাঝে একটু করে নেড়ে দেবে থেকে থেকে। আর সবসময় গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রাখবে, হাই ফ্লেমে রাখবে না। যত মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে ফুটবে জিনিসটা লাগবে কম, আর হাই ফ্লেমে দিলে জিনিসটা লেগে যাবে। তো ফ্রেন্ডস দেখো আমি এখানে আমুল দুধটা এবার ঢেলে দিলাম। একটু জল ইউজ করলাম, আলাদাভাবে আমুল দুধটা গোলার জায়গা ছিল না, সেই জন্য দু মগ জল দিয়ে আমুল দুধটা ঢেলে দিলাম। আলাদা করে আমুল দুধটা গুললাম না, এর মধ্যেই দিয়ে দিলাম। আর তার সঙ্গে দু মগ জল দিলাম। পায়েসটা গাঢ় হবে, আর আমুল দুধ দিলে আর একটা আলাদা টেস্ট বাড়বে, আরও টেস্টি হবে জিনিসটা। আমুল দুধ প্লাস গরুর দুধ, পায়েসটা দারুণ খেতে টেস্ট হবে। আর আমাদের চালটা এখনও সিদ্ধ হয়নি, চালটা সিদ্ধ আরেকটু হবে, তো তার জন্য দিয়ে দিলাম দুধটা। তো বন্ধুরা বন্ধুরা আমাদের চালটা সিদ্ধ হয়ে গেছে। এবার চিনিটাই অ্যাড করে দেবো ওর মধ্যে। দেখো চিনিটা অ্যাড করে দিচ্ছি। এবার আরেকটু ফোটাবো, ফোটালেই আমাদের পায়েস রেডি হয়ে যাবে। তারপর পায়েসটাকে নামিয়ে দেবো। তো চিনিটা অ্যাড করে দিলাম। চলো এবার একটু নেড়ে দিই। চিনিটা অ্যাড করার পর ভালো করে চালটা একটু ভিজিয়ে রাখলে কি বলো তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। চালটাকে বেশ ভালো করে ধুয়ে যা যা উপকরণ লাগবে একটু মাখিয়ে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিলে চালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। বেশি দুধ বা জল কোনোটাই লাগে না। চিনিটা অ্যাড করে দিলাম, ভালো করে নেড়েও দিলাম। এবার মিনিট পাঁচ দশেক ফুটিয়ে নামিয়ে নেবো। আমাদের পায়েস রেডি হয়ে যাবে। অলরেডি একটা মিষ্টি সুগন্ধ ছাড়তে শুরু করে দিয়েছে। এই দেখো আকুরগুলোও দারুণভাবে মেল্ট হয়ে গেছে।
তো দেখো আমার পায়েস অলরেডি রেডি হয়ে গেছে, ডান। এবার গ্যাসটা বন্ধ করে দেবো। তো চলো তারপর আবার নামিয়ে টামিয়ে টেস্ট করার সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে যে আকুরের পায়েসটা কেমন হলো। তো আমি রেসিপিটা যত পারলাম আমার মতো করে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। তো চলো আপাতত এটা গ্যাস থেকে নামাই, নালে লেগে যাবে, অলরেডি দুধটা মরো মরো হয়ে গেছে। নামিয়ে আবার টেস্ট করার সময় খেয়ে দিয়ে বলছি যে কেমন হয়েছে আকুরের পায়েসটা। বানালাম তো কেমন হয়েছে, ফার্স্ট টাইম করলাম, খেয়ে তোমাদেরকে জানাচ্ছি। তো চলো নামিয়ে আবার খাওয়ার সময় দেখা হচ্ছে। তো দেখো এখানে আমি এক বাটি পায়েস নিয়ে বসে পড়েছি, আর পায়েসটা আমি এখন খেয়ে একটু টেস্ট করে দেখছি। তো সত্যি কথা বলতে আমি আর ভাই বানিয়েছি বলে বলছি না, আকুরের পায়েস বা তালের আটির পায়েসটা জাস্ট অসাম হয়েছিল, অসাধারণ হয়েছিল, এক কথা অনবদ্য, খুব সুন্দর খেতে হয়েছিল, দারুণ টেস্ট হয়েছিল। তো তোমরা একবার বাড়িতে অবশ্যই অবশ্যই ট্রাই করে দেখো, আশা করি পায়েসটা খেতে ভালো হবে, মানে খাওয়ার যোগ্য বা খাওয়ার উপযোগী হবে। তো এই আইডিয়াটা সম্পূর্ণ ভাইয়ের ছিল, তো ভাই বলে বলে ভাই কিছুটা করেছে, আমি কিছুটা করেছি, তো দুজনা মিলে মিশে পায়েসটা রান্না করেছি, আকুরের পায়েস। তো খেতে খুব ভালো হয়েছিল, তোমরাও একবার বাড়িতে করে দেখো, আমরা যেরকমভাবে করলাম পরপর প্রসেসে, তো আশা করি ভালো লাগবে। তো চলো আজকের মতো টাটা বাই বাই, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। তো চলো টাটা বাই বাই।